আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, তখন তাদেরকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, কি আমি বললাম, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী তোমরা জান্নাতে থাকো। ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, এবং জান্নাতের মধ্যে তোমরা যেভাবে চাবে, যাই চাবে তাই খাও। ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাদ যালিমিন, কিন্তু এই জান্নাতের মধ্যে একটা গাছ রয়েছে, এই গাছের নিকটে তোমরা যাবে না। যদি এই গাছের নিকটে তোমরা যাও, তাহলে তোমরা অত্যাচারের অন্তর্ভুক্ত হবে। ফাআযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফীহ। কিন্তু শয়তান ইবলিস তারাকে যখন দেখলে কি না, আদম এবং হাওয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে খুব আনন্দর জীবন ব্যতীত করছে, খুব আনন্দ আছে, তখন তার মন খারাপ হয়ে গেল, তার হৃদয় খারাপ হয়ে গেল। তারপরে সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে আসলো এবং বলল, এই আদম, তুমি কি জানো যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই গাছের নিকটে যেতে কেন মানা করেছে? তুমি কি জানো যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই গাছের নিকটে যেতে কেন নিষেধ করেছে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, আমি জানি না যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কেন নিষেধ করেছে। তখন ইবলিস শয়তান বলল, হে আদম, তুমি শুনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই গাছের নিকটে যেতে এই জন্য নিষেধ করেছে যে তুমি যদি এই গাছের নিকটে যাও আর গাছ থেকে কিছু খাও, তাহলে তুমি সারা জীবনের মতো জান্নাতে থেকে যাবে, আর আল্লাহ রাব্বুল আলামিন চায় না যে তুমি সারা জীবনের মতো জান্নাতে থেকে যাও। এই বলে ইবলিস আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই গাছের নিকটে নিয়ে যায়। আর যখন সেই গাছের নিকটে যায়, তখন তাদের শরীর উলঙ্গ হয়ে যায়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, ফাতাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, কি যখন তারা উলঙ্গ হয়ে গেল, তখন তারা জান্নাতের গাছের পাতাগুলো দিয়ে নিজের লজ্জাস্থানকে ঢাকতে শুরু করলো। এই বলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করলেন, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করলেন, তার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন, ফাতালাক্কা আদামু মিন রাব্বিহি কালিমাত ফাতাবাল্লাহু আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। কে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট থেকে কিছু কালিমাত পেলেন, কিছু বাক্য পেলেন, কিছু শব্দ পেলেন, তার দ্বারাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করলেন। আর দোয়াটি কি রয়েছে আপনারা ভালো করে জানেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে স্পষ্টভাবে বলছেন, শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বললেন, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বললেন, কোরআন মাজিদের মধ্যে স্পষ্টভাবে বর্ণনা রয়েছে। قال ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। তারা বললেন, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আমরা নিজের উপরে অত্যাচার করেছি, আমরা নিজের উপরে জুলুম করেছি, আর তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, তুমি যদি আমাদের উপরে দয়া না করো, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। এই দ্বারা বোঝা যায় যে যখন আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করলেন, যখন গুনাহ করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকে অমান্য করলেন, তখন তাদেরকে শাস্তির কারণে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলছেন যে তোমাদের জন্য জমিনে, তোমাদের জন্য পৃথিবীতে একটা নির্ধারিত সময় রয়েছে, সেই সময় তোমাকে জীবনে পৃথিবীতে তোমাকে ব্যতীত করতে হবে, তারপরে তোমাকে আবার এখানেই ফিরে আসতে হবে। এবং আমরা সমস্ত মানব জাতি আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বললেন, يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا। হে সমস্ত পৃথিবীর মানব জাতি, তোমরা সেই আল্লাহকে দেখে ভয় করো, তোমরা সেই নিজের প্রতিপালককে দেখে ভয় করো, যিনি তোমাদেরকে এক নফস থেকে সৃষ্টি করেছেন, তাই থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন এবং তার দুজন থেকে অনেক মানব এবং মহিলা এবং পুরুষকে সৃষ্টি করেছেন। তাই বোঝা যায় যে আমরা সমস্ত মানব জাতি আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। হাওয়া এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করেছিলেন, গুনাহ করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকে অমান্য করেছিলেন, তার কারণেই আমরা পৃথিবীতে এসেছি। এবং আমরা আদম সন্তান, তার কারণে আমরাও মাঝে মাঝে ভুল করতে থাকি, আমরা সময় সময় ভুল করতে থাকি, আমরা গুনাহ করতে থাকি। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা মানব জাতি, তোমরা ভুল করবে, কারণ তোমাদের বাবা আদম ভুল করেছিলেন। তোমরা মানব জাতি, তোমরা গালাতি করবে, কারণ তোমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করেছিলেন। কিন্তু তোমাদের মধ্যে সবচাইতে উত্তম খাতাকার ওই, তোমাদের মধ্যে সবচাইতে ভালো গুনাহগার ওই যে গুনাহ করার পরে তওবা করবে, যে ভুল করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুনেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, কে সমস্ত বনি আদম, সমস্ত মানব জাতি হচ্ছে খাতাকার, সমস্ত মানব জাতি হচ্ছে ভুলকারী, কিন্তু তার মধ্যে সবচেয়ে খাতাকার ভালো ওই, সবচেয়ে উত্তম গুনাহগার ওই যে গুনাহ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে যে তওবা ইস্তেগফার করে, সেই গুনাহগার হচ্ছে সবচেয়ে উত্তম। এবং আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুমিনদেরকে লক্ষ্য করে বললেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা সবাইকে সবাই আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ফিরে এসো, তোমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার করো, তোমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফলবান হতে পারো, যাতে তোমরা কামিয়াব হতে পারো, যাতে তোমরা সাকসেসফুল হতে পারো।
আগিয়ে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আরো এক অন্য জায়গায় বললেন, إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات। কে যে ব্যক্তি তওবা করলে, ঈমান নিয়ে আসলে এবং সৎ আমল করলে, সৎ ব্যবহার করলে, ভালো কাজ করলে, নেক কাজ করলে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তো এরাই এমন মানুষ, এরাই এমন আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যাদের গুনাহগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন নেকিতে পরিবর্তন করে দেয়। ওয়া কানা আল্লাহু গাফুরার রাহিমা, এবং আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল এবং পরম দয়ালু। এই আয়াত দ্বারা বোঝা যায় যে যারা গুনাহ করে, যারা ভুল করে, যারা খাতা করে, কিন্তু গুনাহ করার পর, ভুল করার পর আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তওবা ইস্তেগফার করে, আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, হে আল্লাহ রাব্বুল আলামিন, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আমি ভুল করেছি, আমি গুনাহ করেছি, আমি চুরি করেছি, আমি ডাকাতি করেছি, আমি জিনা করেছি, আমি মদ পান করেছি, আমি জুয়া খেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে মাফ করো। তুমি যদি ক্ষমা না করো তাহলে কেউ ক্ষমা করতে পারবে না। তুমি যদি আমাদের প্রতি দয়া না করো তাহলে কেউ পৃথিবীতে দয়া করবে না। আগে আসেন, আমরা জানি যে তওবা কাকে বলে। তওবা একে বলে না যে তওবার বাক্যগুলিকে মুখস্থ করে, তওবার শব্দগুলিকে মুখস্থ করে আমরা জায়গায় জায়গায় বলতে থাকি, সময় সময় বলতে থাকি, এর নাম তওবা নয়। তওবা হচ্ছে কি? তওবা হচ্ছে এই যে মানুষ যে গুনাহ করে থাকে, মানুষ যে ভুল করে থাকে, মানুষ যদি চুরি করে থাকে, মানুষ যদি জিনা করে থাকে, মানুষ যদি মদ পান করে থাকে, তাহলে তাকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ওয়াদা করতে হবে, হে আমার প্রতিপালক, আমি এই ভুল কাজটি করেছিলাম, আমি চিরজীবনের মতো এই ভুল কাজটিকে ছেড়ে দেবো। আর তওবার নাম হচ্ছে কি সৎভাবে তওবা করা। কারণ আপনি যদি সৎভাবে তওবা করেন তাহলে আপনি সেই গুনাহটিকে দুবারা করবেন না। আপনি যদি ভালোভাবে তওবা করেন তারপরে আপনি সেই গুনাহতে দুবারা লিপ্ত হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুমিনদেরকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে মুমিনগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তওবা করো, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, সৎভাবে ক্ষমা চাও, ভালোভাবে ক্ষমা চাও। আর তাওবাতুন নাসুহার মানে হচ্ছে কি সেই গুনাতে দুবারা আর কোনোদিন লিপ্ত হবে না। কিন্তু তওবা করবেন, তার ফলাফল কি রয়েছে? তার আগে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আসা রাব্বুকুম আইয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, কে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর তোমাদেরকে এমন জান্নাতের ভিতরে প্রবেশ করবে, তোমাদেরকে এমন জান্নাতে দাখিল করবে যার নিচে নাহার জারি আছে, যার নিচে দিয়ে ঝর্ণা বয়, যার নিচে দিয়ে নদী বয়ে যায়।
আগে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আর এক অন্য আয়াতে বলেন, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গাফুরুর রহিম। কে যে ব্যক্তি গুনাহ করার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করলেন এবং সৎ কাজ করলেন, সৎ ব্যবহার করলেন, সৎ আচরণ করলেন, তাদের গুনাহগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে, তাদের তওবাকে কবুল করেন। ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আর নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তিদের গুনাহ কবুল করেন এবং কোন ব্যক্তিদের গুনাহ কবুল করেন না, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কোন ধরনের মানুষের তওবা গ্রহণযোগ্য আর কোন ধরনের মানুষের তওবা গ্রহণযোগ্য নয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের তওবা কখন কবুল করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের তওবা কখন কবুল করেন না, এই কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে স্পষ্টভাবে বলে দিলেন। আগে আসেন আমরা দেখি আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষেত্রে কি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বললেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন, কি আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিদের তওবা কবুল করেন। আপনি বলছেন থাকতে দেন, খুতবা চলাকালীন কিছু করতে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন কে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাদের তওবাগুলিকে কবুল করেন যারা অজানায় গুনাহ করে, যারা অজানায় গুনাহতে লিপ্ত হয়ে যান। সুম্মা ইয়াতুবুনা মিন কারীব, কিন্তু গুনাহে লিপ্ত হওয়ার পর, সেই গুনাহ করার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে যখন বুঝতে পারে কি আমি গুনাহে লিপ্ত হয়েছি, আমি গুনাহ করেছি, আমি ভুল করেছি, তারা তাড়াতাড়ি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন আগে কি বলছে তা শুনেন, ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম, আল্লাহ রাব্বুল আলামিন এদের তওবাগুলোকে কবুল করেন। ওয়া কানাল্লাহু আলিমান হাকিমা, এবং আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুকে জানে এবং সমস্ত যেইগুলোকে জিনিসকে সৃষ্টি করেছে তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো না কোনো হিকমত দিয়েছে, সেই হিকমতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন জানে। আল্লাহ রাব্বুল আলামিন কোন গালা ব্যক্তির তওবা কবুল করেন না, এই কথাও আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বললেন। শুনেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন, যে সেই ব্যক্তিদের জন্য তওবা নাই, সেই ব্যক্তিদের তওবা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে গ্রহণযোগ্য নাই, যারা গুনার পর গুনাহ করতে থাকে, ভুলের পর ভুল করতে থাকে, কিন্তু তাদের মধ্যে যখন কারোর মৃত্যুর সময় কাছে আসে, যখন কেউ বুঝতে পারে কি আমার মৃত্যুর সময় কাছে এসেছে, আমি আর বাঁচার কোনো সুযোগ নাই, আমি আর বাঁচতে পারবো না, তখন সে বলে ইন্নী তুবতুল আন, কে রব্বুল আলামিন আমি এখন তওবা করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এবং কার আর কোন ব্যক্তিদের তওবা কবুল হবে না, আল্লাহ রাব্বুল আলামিন আগে বলছেন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফার, কিন্তু যে ব্যক্তি কুফরের হালাতে মারা যাবে তারও তওবা কবুল হবে না। কিন্তু এই যে গুনাহগুলি আছে, যারা সৎ ব্যবহার করেনি, যারা অত্যাচার করেছে, ব্যভিচার করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, মিথ্যা কথা বলেছে, কারো জমিন নিয়ে এনেছে, তার জন্য কোনো শাস্তি রয়েছে। যেমন ভারতের আইনে চুরি করার শাস্তি রয়েছে, অ্যাটেম্পট টু মার্ডারের শাস্তি রয়েছে এবং মার্ডারের শাস্তি রয়েছে, যে রেপ করে তারও কোনো শাস্তি রয়েছে। সেরকমই আল্লাহ রাব্বুল আলামিন যে বিধানটি আমরাকে দিয়েছে, তার ভিতরে এমন একটি শাস্তি রয়েছে, যারা ভুল কাজ করবে তাদের শাস্তি কি? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের লাস্ট অংশতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, উলাইকা আতাদনা লাহুম আযাবান আলিমা, কি এরাই এমন মানুষ যাদের জন্য আমি ভয়াবহ আযাব তৈরি করে রেখেছি, যাদের জন্য আমি খতরনাক আযাব তৈরি করে রেখেছি। এই আয়াতগুলো দ্বারা বোঝা যায় কি যেই মানুষ গুনাহ করে, যেই মানুষ ভুল করে, ভুল করার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আবার ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কাকতি বিনতি করে, হে আমার প্রতিপালক, হে আমার রব, আমার কাছ থেকে ভুল হয়েছে, আমি গুনাহেতে লিপ্ত হয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এমন ব্যক্তিকে ক্ষমা করে দেন। এবং কোন ব্যক্তিকে ক্ষমা করে না? যারা গুনার পর গুনাহ করতে থাকে, গুনাহকে গুনাহ মনে করে না, ভুলকে ভুল মনে করে না, কিন্তু যখন মৃত্যুর সময় কাছে আসে তখন তারা বলে, তখন তওবা কবুল করে। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে এদের তওবার কোনো স্থান নাই, কোনো মাকাম নাই। আল্লাহ রাব্বুল আলামিন, আপনারা ফিরাউনের ঘটনা শুনে হবেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা এবং বানি ইসরাইলকে ফিরাউনের নিকট থেকে নাজাত দিয়ে দিলেন, সমুদ্রের রাস্তা দিয়ে তারাকে পার করে দিলেন, তারপরে পরে ফিরাউন নিজের সেনাবাহিনীকে সেই রাস্তাতে ঢুকলেন, সেই রাস্তাতে প্রবেশ করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রকে আদেশ করলেন, হে সমুদ্র, তোমরা নিজে মিলে যাও, তোমরা আগে যেরকম ছিল সেভাবে মিলে যাও। তখন সেই পানিতে ফিরাউন হাবুডুবু করতে লাগলো। তখন বলল কি আমি সেই আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান নিয়ে আসছি, যার উপরে বানি ইসরাইল ঈমান নিয়ে এসেছে, যার উপরে মুসা এবং হারুন আলাইহিমুস সালাতু ওয়াস সালাম ঈমান নিয়ে এসেছে, আর আমি সাক্ষী দিচ্ছি যে আমি মুসলমান। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন কে ফিরাউন শুনো, তুমি এতদিন ধরে অত্যাচার করতে থেকেছো, তুমি বানি ইসরাইলকে গোলাম বানিয়ে রেখেছো, তুমি এই দুনিয়াতে, এই পৃথিবীতে তুমি দাওয়া করেছিলে, ওয়ানা রব্বুকুমুল আলা, কি আমি তোমাদের সবচেয়ে বড় রব। এখন তুমি যখন মরতে এসেছো, যখন তুমি মৃত্যুর মুখে চলে এসেছো, তখন তুমি বলছো আমি ঈমান নিয়ে আসছি। তোমার তওবার কোনো স্থান নাই আমার নিকটে, তোমার তওবা কবুল হবে না, তোমার তওবা গ্রহণযোগ্য নয়। একটু চিন্তা করেন, একটু ভেবে দেখেন কি আমরা কতগুলো গুনাহ করে থাকি। আমরা সময় সময় মিথ্যে কথা বলে থাকি, আমরা হাসি মজাকে মিথ্যে কথা বলে থাকি, আমরা চুরি করে থাকি, আমরা গীবত করে থাকি, সমস্ত করে আমরা করি, কিন্তু আমরা কতটুকু তওবা করি? আগে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরাকে কি পদ্ধতি শিখিয়েছেন কি যখন তোমরা গুনাহ করবে, যখন তোমরা ভুল করবে, তখন তোমরা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিভাবে ক্ষমা চাই। এগিয়ে আসেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাহি ইন্নী লা আতুবু ইলাল্লাহি ওয়া আস্তাগফিরুহু ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররাতান, রাওয়াহুল বুখারী। কে আল্লাহর কসম, আমি আল্লাহর নিকটে দিনে এবং রাতে 70 বার থেকে বেশি করে তওবা করি। এবং আরেক অন্য রিওয়ায়াতে এসেছে, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মানব জাতিকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি ওয়াস্তাগফিরু, হে পৃথিবীর সমস্ত মানব জাতি, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ফিরে এসো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও। ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা ফিল ইয়াউমি মিআতা মাররা, কারণ আমি নিজেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দিন এবং রাতে 100 বার করে তওবা ইস্তিগফার করি। একটু চিন্তা করেন কি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিনার আগেকার এবং পরেকার গুনাহ মাফ করা হয়েছিল, তিনার এই অবস্থা যে দিনে এবং রাত্রে 100 বার করে তওবা ইস্তেগফার করতেন। যেহেতু আল্লাহ রসুলের আগেকার এবং পরেকার গুনাহ মাফ করা হয়েছিলেন, এর কারণ কি, এর উদ্দেশ্য কি, এর রিজন কি ছিল? এর মাত্র দুইটা উদ্দেশ্য ছিল। এক, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা, আর দ্বিতীয়, নিজের উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য যে যখন তোমরা কোনো ভুল কাজ করে ফেলবে, যখন তোমরা গুনায় লিপ্ত হয়ে যাবে, যখন তোমরা চুরি করবে, যখন তোমরা অত্যাচার করবে, যখন তোমরা ব্যভিচার করবে, তখনই তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করবেন। কারণ তোমরা যদি তওবা ইস্তেগফার করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দেবেন। আগে আসেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, হযরত নূহ আলাইহিস সালামের ছেলে, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে যখন পানিতে হাবুডুবু করতে লাগলো, তখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, কে আল্লাহ, তুমি ওয়াদা করেছিলে যে আমার পরিবারকে বাঁচিয়ে নেবেন, আর এই যে আমার ছেলে আমার চোখের আগা দিকে ডুবছে, তুমি তাকে বাঁচিয়ে নাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে খবরদার করে বললেন, কে নূহ, সে তোমার সন্তান নয়, সে তোমার পরিবার নয়, কারণ ইন্নাহু মিন আমালিন গায়র সালেহ, কারণ সে হচ্ছে ভালো কাজ করেনি, সে সৎ ব্যবহার করেনি, সে আমাকে এক রব মনে করেনি, তোমাকে আল্লাহর রসুল মনে করেনি, সে তোমাদের পরিবার নয়। তখন আল্লাহ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে গেলেন কি আমি ভুল করেছি, তাড়াতাড়ি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলেন। কি বললেন? ক্বালা রব্বি ইন্নী আসআলুকা, ক্বালা রব্বি ইন্নী আউযু বিকা আন আসআলাকা মা লাইসা বিহি ইলম। হে আমার প্রতিপালক, আমি তোমার কাছ থেকে এই জিনিস চাহা থেকে তোমার কাছে পানা চাইছি, যার ব্যাপারে আমাকে কোনো জ্ঞান নেই, যার ব্যাপারে আমাকে কোনো ইলম নেই। ওয়া ইল্লা তাগফিরলি ওয়া তারহামনি, তুমি যদি আমাকে ক্ষমা না করো, তুমি যদি আমার প্রতি দয়া না করো, আকুম মিনাল খাসিরিন, তাহলে আমি ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব।
আগে আসি, যখন আল্লাহ রসুলের সাহাবা একরাম কোনো গুনাহ করতেন, যখন সাহাবিয়াত কোনো গুনাহ করতেন, কোনো গুনাহে লিপ্ত হয়ে যেতেন, তখন তারা কত তাড়াতাড়ি করে তওবা ইস্তেগফার করতেন। ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে জুহাইনা খানদানের একটি মেয়ে যে জিনা থেকে প্রেগনেন্ট হয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসলো এবং আল্লাহ রসুলকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ তাহিরনি, এ আল্লাহ রসুল, আপনি আমাকে পাক করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারকে ডাকলেন, তার গার্জেনগুলোকে ডাকলেন, ডাকার পর বললেন যে তুমি একে নিয়ে যাও, তোমরা এর সাথে যে সৎ ব্যবহার করবে, এর সাথে যে হোসনে সুলুক করবে, আর যখনই এ সন্তানকে জন্ম দিবে তখন তুমি আবার একে আমার নিকটে নিয়ে আসবে। তাই করলো তারা। সেই মহিলাটি যখন সন্তানকে জন্ম দিলেন, তখন আল্লাহ রসুলের নিকটে নিয়ে আসা হলো। আল্লাহ রসুল আদেশ দিলেন, তার কাপড়গুলিকে ভালো করে বেঁধে দেওয়া হলো, যাতে তার শরীরে কোনো অংশ না, কাপড় না খুলে যায়। তারপরে আল্লাহ রসুল তাকে রাজাম করার আদেশ দিলেন, তাকে রাজাম করা হলো। তারপরে আল্লাহ রসুল তার জানাজার নামাজ পড়ালেন। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রসুল, আপনি এই মহিলাটির জানাজার নামাজ পড়েছেন যে জিনা করেছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি উত্তর দিয়েছিলেন একটু ভালোভাবে শুনেন। আল্লাহ রসুল বললেন, সহিহ মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল বললেন, লাকাদ তাবাত তাওবাতান লাউ কুসিমাত বাইনা 70 মিন আহলিল মাদিনা লাওয়াসিআতহুম। কে এই মহিলাটি এমনভাবে তওবা করেছে, যদি মদিনার 70টা মানুষের মধ্যে যদি ভাগ করে দেওয়া যায়, 70টা মানুষের মধ্যে যদি বন্টন করে দেওয়া যায়, সমস্ত মানুষের 70টা মানুষের গুনাহ খাতা মাফ হয়ে যাবে। ওয়াহাল ওয়াজাদতা তাওবাতান আফদালা মিন আন জাদাত বিনাফসিহা লিল্লাহি তাআলা। আর তুমি কি এর থেকে ভালো তওবা দেখেছো যে কোনো মানুষ নিজের নফসকে, নিজের জানকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কুরবান করে দেয়? একটু ভেবে দেখেন, আমরা সময় সময় গুনাহ করতে থাকি, আমরা মোবাইল দেখে গুনাহ করি, আমরা চায়ের দোকানে বসে বসে এক অপরের গীবত করতে থাকি, এক অপরের সমালোচনা করতে থাকি যে কে কেমন, তার ছেলে কেমন, তার ছেলে কি করছে, সে কি করছে। এগুলি হচ্ছে গীবত। আর গীবত করা হচ্ছে হারাম।